Hey guys, what's up, কেমন আছো তোমরা সব? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Brishti Official. তো আজকে সেজে গুজে আমি যাচ্ছি পিসিমণিদের বাড়িতে। তো চলো যা যা কতটা কি ভিডিও শ্যুট করতে পারবো জানি না, তবে অনেকদিন পর ব্লগ দিচ্ছি, তার চেষ্টা করবো। তো চলো।
তো আমরা টোটো পেয়ে গেছি, মা আর ভাই টোটোতে উঠছে, এবার আমরা উঠবো। তো চলো যাওয়া যাক। তো তারপরে আমরা টোটোতে বসে পড়েছি, আমার পাশে ঠাকুমা বসেছে। আর বাগনানে গিয়ে আমরা বাসও পেয়ে গেলাম, আমি আর ভাই বাগনানে এখন বসে আছি বাসে। তো বাস থেকে নেমে পড়েছি, এবার টোটোতে উঠবো। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, একটাও টোটো পাচ্ছি না।
এতক্ষণ ধরে ভয়েস ওভার দিচ্ছিলাম, এবার একটুখানি কথা বলার চেষ্টা করছি, কারণ প্রচুর লোক নিচে, প্রচুর লোক, তাই আমি ছাদে চলে এসেছি। আর আমার পিসিমণির মেয়ে, প্লিজ কাম, খুশি, এরা দুজন যমজ, আর একজন আছে সে পড়তে গেছে, আর একজন আছে আমার পিসির তিন মেয়ে, হাসি, খুশি আর তমসা। তমসা ছোটো, আমার ভাইয়ের থেকেও ছোটো। আর আরেকজন পড়তে গেছে, আর একজন এলে আমি মিট করানোর চেষ্টা করছি, কারণ নিচে প্রচুর লোক আর আমার প্রচুর লজ্জা পাচ্ছে, তাই আমি এতক্ষণ ভয়েস ওভার করছিলাম। আর এখন আমি ছাদে এসে একটুখানি নিজের গলায় কথা বলতে পারছি। একবার আর একটা রিলস আমি বানানোর চেষ্টা করছি, যদি ভালো করে ঠিকঠাক আমি বানাতে পারি। আমার মনে হচ্ছে ভালো করে ক্যামেরা করতে পারছি না, ওকে ভালো করে একটু শেখায় ক্যামেরা করা। তো যদি আমি পারি, আমার ইনস্টাগ্রামে ইউটিউবে দেখে নিবে। ইনস্টাগ্রাম আইডি হচ্ছে Brishti two three four three, আর ইউটিউবে সবাই জানো বৃষ্টি অফিসিয়াল, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো এখন আপাতত এইটুকুনি, দেখা যাক আর কতটা কি দেখাতে পারি তোমাদেরকে। এই সেটা পুরোনো বাড়ি দেখতে পেয়েছি, এখানে ছাদ থেকে দেখা যাচ্ছে, ঠিক আছে। আর ওদিকটাতে গেলে আরও ভালো করে দেখাতে পারবো। ওই একটা কেউ শুয়ে আছে, ভিডিও করা উচিত নয়, তাও আমি করছি, কারণ বেশ ভালো লাগলো পুরোনো বাড়িটা দেখে। আমি ওদিক থেকে দেখানোর চেষ্টা করছি। ওয়ান মিনিট, এখানে তো আরও ভালো রে, অনেক কেউ খাচ্ছে, ঠিক আছে, দেখছে আমার দিকে। সো ফাইনালি পড়ে চলে এসেছে হাসি, আর এই যে তমসা, হাসি, ওরকম করিস না, হাসি আর খুশি, জড়ুয়া জড়ুয়া। আর তুই হ্যালো বল, বল hello, hi.
Hello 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 guys, hello guys, bye hello guys, bye like করো। Hello guys, bye hello guys.
তো তারপরে আমরা তিনজনে ডিনার করতে বসে পড়েছি। তো প্রথমে কলা পাতায় ভাত, পটল চিংড়ি, শাক ভাজা আর ডাল। তো তারপরে দিয়ে গেল মাছ আর মাছের ডিম, তারপরে নারকেল কুড়ো, নারকেল ভাজা আর চাটনি।
তো ডিনার কমপ্লিট, এবার আমরা শুবো। আর এখানে প্রচুর চেল্লামেল্লি হচ্ছে, আমার ফোনে চার্জও নেই, চার্জ দিয়েছি। তো দেখা হচ্ছে কালকে সকালে। তো সকালে না দেখা হয়ে রাতে আবার দেখা হলো, আমি আমার বাড়িতে চলে এসেছি। কি করছে পেছন দিকে? আচ্ছা ওকে জাস্ট ইগনোর করো, ইগনোর করে আমার কথাটা শোনো। সকালে ভিডিও করেছি, মন্দিরে গেছি, ঠিক আছে। আমি ভাবলাম যে ওটা নেক্সট পার্টে দেখাবো। কি কথা বলছি আমি ওদের সাথে, আমার বন্ধুদের সাথে কথা বলছি, প্লিজ কি অবস্থা।
তো দেখাবো। তো আমি ভাবছিলাম যে এই ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিই, আবার নেক্সট পার্টে ওটা আমি দেখাবো ওই মন্দিরটা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে আর একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।